আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ এখান থেকেই নতুন করে এমন শাহজালাল তৈরি হবে যে শাহজালালরা জামানার নব্য গৌর গোবিন্দদের টুটি চেপে ধরবে এবং আল্লাহর জমিনে বাতিল জাহেলিয়াতের পতন ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করে ছাড়বে ইনশাআল্লাহ। তো জমিনের মধ্যে খেলাফত তো এমন একটা ব্যাপার যেটা ঐচ্ছিক কোনো ব্যাপার বা মনে চাইলে যার পক্ষে থাকা যায়, মনে চাইলে না থাকা যায়, এমন কোনো ব্যাপার না। খেলাফত মানেই হলো আল্লাহর প্রতিনিধিত্ব। আল্লাহর জমিনে বান্দা আল্লাহর প্রতিনিধি হবে না তো কার প্রতিনিধি হবে? প্রতিনিধি হওয়ার অপশনই তো দুইটা, হয়তো তুমি আল্লাহ, না হলে তুমি তাগুতের, না হলে তুমি ইবলিসের, না হলে তুমি বাতিলের। যে আল্লাহর পক্ষে না সেই বাতিলের পক্ষে, আর যে বাতিলের পক্ষে যেতে চায় না তাকে অবশ্যই আল্লাহর পক্ষে থাকতে হবে। জমিনকে যদি আপনি পরিচালনা করতে চান কোন একটা আদর্শ দিয়ে তো করতে হবে। তা আদর্শ নেবেন কার থেকে? হয়তো নেবে আমেরিকার থেকে, না হলে নেবে ইন্ডিয়ার থেকে, না হলে নেবে চায়না রাশিয়ার থেকে। একজন মুসলমান যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়েছে, সে মনে করে যে আমার জীবনে, আমার পরিবারে, আমার সমাজে একজনের আদর্শে চলতে পারে, তিনি হলেন আল্লাহ, এবং যে আল্লাহর পক্ষ থেকে আদর্শ আমাদের কাছে পৌঁছিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দেওয়া আদর্শের চাইতে উত্তম আদর্শ যেহেতু কোনোটা হতে পারে না, সুতরাং আল্লাহর আদর্শ থাকাকালীন মুসলমান ভিন্ন কোন আদর্শের কাছে যেতেই পারে না। এজন্য ফতোয়ার কিতাবে, আকীদার কিতাবে স্পষ্ট লেখা আছে, নাসবুল ইমামি ওয়াজিবুন। মুসলমানদের জন্য ইমাম নির্ধারণ করা, নেতা নির্ধারণ করা তাদের জন্য অবধারিত বিধান, এমন একটা বিধান যেটা তাদের জন্য আবশ্যক। কারণ ইসলামকে যদি জিন্দা না রাখা হয়, ধীরে ধীরে সমাজ অন্ধকারে আচ্ছাদিত হয়ে যায়। অন্ধকার আনার জন্য মেহনত করা লাগে না, আলো জ্বালানোর জন্য অনেক সাধনা করা লাগে। কারেন্টের লাইন টানতে হয়েছে, বাতি লাগাতে হয়েছে, এরপর বিদ্যুতের সংযোগ সব ঠিকঠাক ভাবে থাকলে এরপর গিয়ে বাতি জ্বলে। কিন্তু অন্ধকার আনতে কিচ্ছু করা লাগে না, অন্ধকার আপনা আপনি চলে আসে। জমিনে হেদায়েতের আলো জ্বালানোর জন্য বহু সাধনা করা লাগে, কিন্তু ভণ্ডামি আর গুমরাহির জন্য কিচ্ছু করা লাগে না, এগুলো আপনা আপনি চলে আসে। ফসলের পেছনে কি সাধনা করা লাগে, কিন্তু আগাছার জন্য কি লাগে? কিচ্ছু লাগে না, আগাছা এমনি চলে আসে। তো জমিনকে হেদায়েতের রঙে রাঙাতে চাইলে এর জন্য অনেক সাধনা লাগবে, অনেক ত্যাগ লাগবে, অনেক কোরবানি লাগবে। আর খেলাফত যদি কায়েম নাই হয়, আল্লাহর জমিন আল্লাহর দিন যদি জিন্দা নাই হয়, তাহলে সমস্যা সমাধান হবে কিভাবে? অন্ধকার দূর করতে চাইলে এক অন্ধকার দিয়ে আরেক অন্ধকারকে দূর করা যায় না, বরং দুই অন্ধকার মিলে অন্ধকারের মাত্রা আরো বেড়ে যায়। অন্ধকার দূর করতে চাইলে সমাধান একটাই, আলো জ্বালিয়ে দিতে হয়। আলো জ্বলতে দেরি, অন্ধকার দূর হতে দেরি না। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকে বাংলার জমিনে খেলাফত নাই বলেই তো ধর্ষণ এই হারে বেড়েছে। যদি খেলাফত থাকতো, ধর্ষণের সাজা প্রকাশ্যে যেভাবে বলেছে সেভাবে দেওয়া হতো, আমি এই সবাইকে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এই স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে বিগত 54 বছরে যত ধর্ষণ হয়েছে, ইসলামী খেলাফতের ইতিহাসে 1200 বছরের চাইতে বেশি সময়ে এর 100 ভাগের এক ভাগও ধর্ষণ ঘটে নাই এত দীর্ঘ সময়। তাহলে এখন এত ধর্ষণ বেড়ে গেল কেন? এমনকি এই 2025, এখনো তিনটা মাসও পুরোপুরি শেষ হয়নি, এই 2025-এ এই অল্প কয়েকদিনের মধ্যে যেই কয়টা ধর্ষণ ঘটে